দীর্ঘদিনের পুরানো খানাকুল বয়েজ ক্লাবের গেটে পড়ল তালা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। দীর্ঘ প্রায় 18 বছর আইনি লড়াইয়ের পর জয়ী হলেন জমির মালিক, ক্লাবের গেটে পড়ল তালা। ঘটনাটি ঘটেছে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত এলাকার ঝাউতলা এলাকায় খানাকুল বয়েজ ক্লাবে। খানাকুলের এই ক্লাব বহু বছর আগে ঝাউতলা এলাকায় রাস্তার পাশে গড়ে উঠেছিল। এই ক্লাবকে ঘিরে জমজমাট থাকতো গোটা এলাকা। সারা বছর বিভিন্ন অনুষ্ঠান চলত ক্লাবের পক্ষ থেকে। মঙ্গলবার ক্লাবে তালা বন্ধের জেরে সারা বছরের অনুষ্ঠান কর্মকাণ্ডে কার্যত ইতি পড়ে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, যেই জায়গায় ক্লাবটি গড়ে উঠেছিল সেই জায়গার মালিক হিসাবে দাবি করেন সুশান্ত ভট্টাচার্য নামে খানাকুলের ঝাউতলা এলাকার বাসিন্দা। তার জায়গা ফিরে পেতে প্রায় 18 বছর আগে আদালতের দ্বারস্থ হয়েছিলেন তিনি। দীর্ঘ লড়াইয়ের পর আদালতের রায় ঘোষণা হয় মালিকের পক্ষে। ঘটনায় গত মঙ্গলবার পুলিশ প্রশাসন ও আদালতের আধিকারিকদের উপস্থিতিতে ক্লাবের সমস্ত জিনিসপত্র বাইরে বের করে ক্লাবটি খালি করে তালা ঝুলিয়ে বন্ধ করে দেওয়া হয় বলে জানা যায়। অপরদিকে ক্লাব সদস্যরা আদালতকে মান্যতা দিলেও ক্লাবের ভবিষ্যৎ নিয়ে চরম সংকটের মুখে পড়েছেন তারা। ক্লাব কর্তৃপক্ষের দাবি, নথিপত্র থাকা সত্ত্বেও বহু বছর ধরে ক্লাব পরিচালনা করার পর এই ধরনের ঘটনা। আইনের উপর আস্থা রেখে আগামী দিনে উচ্চতর আদালতের দ্বারস্থ হবেন বলে জানান তারা। দেখুন বিস্তারিত।
এটা অ্যাকচুয়ালি আমাদের পৈতৃক সম্পত্তি। এটা ওদেরকে ক্লাব হিসাবে ব্যবহারের একটা অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ওরা আমাদের সঙ্গে প্রচণ্ড দুর্ব্যবহার করে এবং আমার বাকি অংশটা ওরা দখল করে নিতে চায়। তখন আমরা 2008 সালে আমরা একটা সত্ত্বদখলি মামলা দায়ের করি এবং একটা উচ্ছেদের মামলা করি যে আমরা যে অনুমতিটা দিয়েছিলাম সেটা আমরা রিভক করে নিলাম ডিউ টু ইল বিহেভিয়ার। তা আমরা রিভোক করে নেওয়ার ফলে সেই কেসটাও চলতে থাকে, পাশাপাশি দুটো কেসই চলতে থাকে এবং আমরা এই রিভোকের কেসটায় আমরা উচ্ছেদের মামলাটা আমরা জয়লাভ করি। এবং তারপরে জয়লাভ করার পর ওদেরও লয়ার ছিল, তারপরে ওরা আর কোনো যোগাযোগ করেনি। এইবার ওখান থেকে কোর্ট থেকে এটা এসেছিল আজকে এটাকে আমাকে দখল দেওয়ার জন্য। এখন দখল দিতে আসার পরে এখন ওরা তো জানে না যে কোর্টের একজন অফিসার তার কি অথরিটি।
তার ক্ষমতা কতটা, হ্যাঁ, এবং তাকে কোর্ট পাঠিয়েছে। ওরা কোর্টটাকে ভাবে একটা খেলার জায়গা, ও কোর্টে গেছে, ও কি আর হবে, আইন কানুন বলে তো কিছু নেই, হ্যাঁ। তা এরকম একটা মনোভাব নিয়ে আমাকে মারধর করতে আসে, হ্যাঁ, ঠেলাঠেলি করে, হ্যাঁ, গালিগালাজ করছে, হ্যাঁ, এ অবস্থায়।
যাচ্ছে মানে গালিগালাজ,
এবং একজন পুলিশ অফিসার তিনি এসে তিনিও দায়িত্ব জ্ঞানহীনের মতো ব্যবহার ওখানে করেন, যেটা একজন প্রশাসনের লোক, তার কাছ থেকে আমরা আশা করেছিলাম যে বিষয়টা তিনি অন্তত বুঝবেন যে কোর্ট কী এবং কোর্ট যে যাকে পাঠিয়েছে সে অফিসারের কাজে বাধা দান করাটা যে আইনসঙ্গত নয়, এটা ওনার বোঝানো উচিত ছিল, কিন্তু উনি সেটা করেননি।
কোনো সাপোর্ট ছাড়া, কোনো কোনো সাপোর্ট নেই পুলিশের।
উনি না করার ফলে বাধ্য হয়ে আমার অফিসার ওনার যে সিনিয়র অফিসার কোর্টে সঙ্গে সঙ্গে ফোন করে জানান এবং সেখান থেকে বড়বাবুকে ফোন করার পরে বড়বাবু সবাইকে ডেকে তারপরে এটা তালাবন্ধ করতে সক্ষম হই। মালপত্র আমরা বার করে দিয়েছি, আমার ঘর আমি ফাঁকা করে আমাকে দখল দিয়ে গেছে।
আমরা যেহেতু জিতেছি, আমাদের আমাদের দখল।
এই ক্লাবটার নাম অ্যাকচুয়ালি খানাকুল বয়েজ ক্লাব, কিন্তু রেজিস্ট্রেশনটা ফেক। আমরা আরটিআই করেছি, আরটিআইয়ে দেখা যাচ্ছে যে খানাকুল বয়েজ ক্লাবের নামে কোনো রেজিস্ট্রেশন নেই। ওরা যে রেজিস্ট্রেশন নাম্বারটা ব্যবহার করছে সেটা বিনাপানি বয়েজ ক্লাব বলে একটা ক্লাবের রেজিস্ট্রেশন নাম্বারটাকে খানাকুল বয়েজ ক্লাবের ফেক নাম্বার দিয়ে, হ্যাঁ, সরকারের টাকা পয়সা তুলছে, হ্যাঁ, এভাবে ব্যবহার করছে। আমার নাম সুশান্ত ভট্টাচার্য, এই জায়গাটার নাম খানাকুল ঝাউতলা।
এই ধরনের ঘটনা বলতে আমাদের ক্লাব ঘর তৈরি হয় 1989 সালে ঘর তৈরি হয়েছে, ক্লাব 1972 সালে। এই ক্লাব আমাদের দীর্ঘদিনের, আমরা বিভিন্ন প্রতিষ্ঠান সমাজমূলক কাজ করে থাকি, আর সবচেয়ে বড় বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো করে থাকি। এটা অল খানাকুল থানা জানে। হঠাৎ আমাদের ক্লাবের জায়গা রেকর্ডেড রয়েছে খানাকুল বয়েজ ক্লাবের নামে 200, দেখতেই পাচ্ছেন কাগজ পেপার। কী করে কি হলো আমরাও বুঝতে পারছি না। হঠাৎ কালকে কোর্ট দিয়ে অর্ডার এসে তালা মেরে দিয়েছে। আমরা আইনকে অমান্য করিনি, আমরা ঘর খালি করে দিয়েছি আর তালাও মারতে দিয়েছি। আমরা এবার উচ্চতর কোর্টে যাব, আবেদন করব। আমাদের কাগজ আছে, রেকর্ড আছে, জায়গার কোনো দিক নির্ণয় নেই। ওরা বলতে চাইছে আমার জায়গায় আমার ঘর রয়েছে, কীভাবে কি হলো, কি করে কি হলো আমরা কিছুই জানতে পারছি না, কিছু বলতেও পারছি না।
তো
আগামী দিনে আমরা উচ্চতর কোর্টে যাব, কোর্টে যাব, কোর্টে যা ফয়সালা হবে কোর্টে হবে, যেহেতু আমাদের রেকর্ডের জায়গা। আর ওনারা যে বলছে ওনাদের জায়গা, এই দেখুন এটা হচ্ছে পর্চা, পর্চা সবেতে ওরা জবরদখল, ওদের নিজের কিছু নেই, ওরা লোকের জায়গা জবরদখল করে বলছে আমাদের, ওরা বলছে আমাদের পৈতৃক সম্পত্তি। দেখুন রেকর্ডে লেখা রয়েছে হরিপদ ভট্টাচার্য জবরদখল, টোটাল 3 কোটি ভট্টাচার্য জবরদখল। আমরা উচ্চতর কোর্টে যেয়ে আবেদন করে ব্যাপারটা দেখব। আমার নাম দীপক দোলই, ক্লাব সেক্রেটারি।